কঠিন হিংসা করবে।
হ্যাঁ দেখেন দেখেন, ও এখন চলে যাবে।
হ্যাঁ,
তোতা পাখি,
তোতা পাখি জোড়া নাকি ভাই?
এটা জোড়া।
আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আমি চলে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আদি কালারটা তো অস্থির একটা কালার দর্শক, এটা যাবে না।
ভাই কালারটা দেখেন তো, সামনে সামনে। জি জি
নয় হাজার টাকা কি চাওয়া দাম?
জি, চা
এটা সম্পূর্ণ ট্যাম একটা পাখি,
ব্রিডিং বক্স দেখতে পাচ্ছেন?
মানে বক্স নিয়ে যাবে সাথে।
হ্যাঁ বক্স নিয়ে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আদিত কিভাবে এটা খেলা করতেছে, আদিত আর রাব্বি।
মিঠু মাম্মি হ্যান্ড ফিডিং খাবার।
টোয়েন্টি কি এন এন ফিফটি টু।
হ্যান্ড ফিডিং।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আমি চলে আসলাম আদিত বার্ড হাউজে। তো আদিত বার্ড হাউজে সুন্দর একটা সানকনুর বেবি চলে আসছে। এটা সম্পূর্ণ ট্যাম একটা পাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন আদিত কিভাবে এটা খেলা করতেছে, আদিত আর রাব্বি। তো ওদের আজকে ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন আদিত্যের বার্ড হাউজে কী কী পাখি আছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আদিত্য।
জি ভাই, দেখছেন আপনার হাতে চলে গেছে কিন্তু ভাই।
আদিত্য, তোমার পাখি তো দেখি আমার কাছে চলে আসে।
হ্যাঁ সব এটি ফুল টাইম।
হ্যাঁ,
আরে ঘাড় উঠে গেছে ভাই।
ফুল টাইম পাখি। দর্শক আদিত্য, সুন্দর একটা সান দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই। ভাই কালারটা দেখেন তো, সামনে সামনে
কালারটা তো অস্থির একটা কালার দর্শক। এটা কি বিফাইট নাকি ভাই?
ভাই, এটা একটু দেখেন, কালারটা দেখেন।
কালার দেখে তো পাগল হয়ে গেলাম ভাই।
আরে এই
ভালোবাসা দিচ্ছে না?
বেবি, এই যে বেবি, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বেবি? ভাই পাখি দেখেন, অন্য কিছু দেখতে পাবো না, পাখিটা দেখেন খালি। কালার কালার নিয়ে কোনো কথা হইব?
না, কালার তো নিয়ে তো কোনো আপোষ নাই।
আপনি ক্যামেরায় চলে যাবে ভাই।
ক্যামেরাতে এটা চলে আসে বারবার। দর্শক দেখতে পাচ্ছেন আসলে
আসল কথা কি, ক্যামেরাম্যানরা খুব পছন্দ করছে পাখিটা।
ভালোবাসছে না
হ্যাঁ খুব পছন্দ করছে। ছেড়ে দেই।
এটা আসলে।
এই বেবি এদিকে এসো বেবি।
বয়স কত এটা?
ভাই বয়স হবে তিন থেকে চার মাস, তিন মাস, তিন থেকে চার মাস।
হুম, তিন থেকে চার মাস। কালারটা তো অনেক সুন্দর।
কথা বলতে চাইতেছে কিন্তু আরো গাঢ় হবে ভাই, আরো গাঢ় হবে।
কালার কি আরো বড় হলে আরো কালার ফুটবে নাকি? হ্যাঁ, এটা কি একদম সারা থাকে নাকি বাসায়?
একটা পুরা ছাড়া দেন না কি করতেছে দেখছেন, লিপ কিস করতেছে সে।
হ্যাঁ, লিপ কিস করতেছে মাশাআল্লাহ। পাখিটা তো অনেক সুন্দর দেখতে।
এই কিস করো না।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এটা অসম্ভব, মানে কি বলবো, এত সুন্দর একটা পাখি বাইরের কাছে। এটার নাম কি অ্যালেক্স না কি বললা?
হ্যাঁ অ্যালেক্স ছাড়ো, অ্যালেক্স না রাগ করছে না, কিস করতেছে ভাই।
অ্যালেক্স রাগ করছে তাহলে এত কিস করে কেন?
এত কিস করে কেন পাখিটা জিজ্ঞেস করেন ভাই।
হ্যাঁ পাখি
পাখিটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালারের পাখি। এই কালারের পাখি কিন্তু পাবে না ভাই। এটা বি পাইট, বি পাইট ভাই।
হুম মানে সানকুনুরের বিফাইট
জি সানকুনের বি পাইট। আপনি দেখেন
না? কালার তো দেখছে দর্শক দেখতে পাচ্ছেন ওটা।
না বি পাইট যেটা দেখেন,
সত্যি কালারটা অনেক সুন্দর একটা কালার দর্শক।
এই কালারের পাখি আপনি দেখছেন ভাই?
আছে কম, খুব কম নাই, রেয়ার, এটা ঠিক আছে।
ভাই রেয়ার পাখি, রেয়ার।
কালারটা অনেক সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে কত ট্যাম পাখিটা।
আর এটা ছেড়ে দিই, হ্যাঁ এই যে দেখছেন,
হ্যাঁ রে, তো আমার ক্যামেরায় আটকে, ক্যামেরা লেজ চলে আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আপনি আবার আমি ডাকবি অ্যালেক্স আসো, এই যে
তোমার
ভাই পাখির আকর্ষণ দেখছেন?
এই আকর্ষণ ধরে পাগল বানাবে না, এটা সাইরা দিলে
হ্যাঁ ছাইরা দিলে আয়া পরে ভাই, এটা ছাইরা ডাক দিলে হবে, অ্যালেক্সকে ডাক দিলে হবে, আসো,
আর কিছু প্রয়োজন হয় না।
আর কিচ্ছু লাগবে না।
অ্যালেক্স। হ্যাঁ
অ্যালেক্স আদিত বার্ড হাউস। এই যে ভাই এটা আর এটা দেখেন,
দর্শক দর্শক আপনারা আদিত বার্ড হাউজে চলে আসছি। অবশ্যই আপনারা অবশ্যই দেখছেন আদিত বার্ড হাউজের সুন্দর যে ভিডিওগুলো আমরা মাঝে মধ্যে দিয়ে থাকি।
ওই যে ওর দিকে চিল্লাবে দেখেন।
তো আজ একটা আকর্ষণীয় একটা পাখি দেখতে পেলাম এই আদিত বার্ড হাউজে, অ্যালেক্স, যে সানকুনুর বেবিটা দেখছেন, এটা তিন হতে চার মাস বয়স। তো এই ভাই এই এই পাখিটা হয়তো বা বেশ সেল দিতে পারে। ভাই এই পাখিটি সেল করবেন নাকি ভাই?
জি সেল করার জন্য আজকে নিয়ে আসছি ভাই।
সেল করার জন্য নিয়ে আসছেন। প্রাইস কেমন দিতে চাচ্ছেন?
ভাই এটা প্রাইস বিশ হাজার টাকা ভাই।
এত দাম
ভাই এটা কালারটা দেখেন আপনি, আপনার কালার দেয়, এই কালারটা পায় কিনা দেন।
কালার আর সুপার টাইমের কারণে?
হ্যাঁ সুপার টেম মানে হ্যাঁ ভাই, এমন টেম করতে হইলে বিশ বছর ইয়া সাধনা থাকতে হবে ভাই, বুঝেন নাই ভাই।
বা একটা মানুষ মানুষ তো বিশ বছর বাঁচেও না অনেকে।
দেন এটা কি, এটা যে মানে যে টেমটা আছে ভাই, ঠিক আছে, টেমটা দেখা কথা বলবেন ভাই, আর কালার দেখা।
হুম, টাইম দেখে কথা বলবো না।
জি জি আচ্ছা আচ্ছা অ্যালেক্স ও আমার ছাড়বে না ভাই।
এটা ছেলে বা মেয়ে এখন ডিএনএ করানো হয় না?
না ডিএনএ করানো হয় নাই পাখিটাকে।
ডিএনএ
পাখিটা দেখেন, পাখিটা কালার দেখে মানুষ পাগল হয়ে যাবে ভাই।
না, কালারটা অস্থির একটা কালার। আর কিছু আছে তোমার এখানে?
হুম আমার কাছে আছে ট্যাম চন্দনা, আমি দেখাই
আর কিছু আছে? ট্যাম চন্দনা কইটা দেখি তো একটু। এই যে ট্যাম চন্দন, এটা না আকর্ষণ কি এটা?
ভাই। এটা আকর্ষণ দেখবেন একটা, মিঠু মাম্মি, মিঠু মাম্মি, এই মিঠু মিঠু মিঠু। ভাই এখন আসল কথা ক্যামেরা তো ধরছেন, এটা যে নিবে অবশ্যই কথা শুনে নিতে পারবে, এটা অনেকগুলা কথা বলে। Mummy baby, Mithu baby, Mithu baby.
দর্শক আসলে কি দেখে কথা শুনে নিতে পারবে?
জি অবশ্যই অবশ্যই কথা শুনে নিতে পারবে।
হুম, ওটা কি রাব্বির এখানে চলে গেল? কি রাব্বি তোমার এখানে চলে গেল লাস্টে?
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, তুমি কি এটা বেশি ভালোবাসতো নাকি?
জি ভাই।
হুম। আচ্ছা অ্যালেক্স, এটা বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে ভাইয়া দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস না?
জি এটা ছেলে হবে, এই যে গলায় রিং এসে পড়ছে অলরেডি, দেখতে পাচ্ছেন।
ছেলে হওয়ার সম্ভাবনা আছে না? রিং চলে আসতেছে না?
আর ভাই বডিটা দেখেন তো মশলা দিলে, আর পাখিটা কত বড় দেন।
না বড়ি মাসাল্লাহ, একটা বড়িটা অনেক সুন্দর। এটা কি ডানা কাটে রাখছো?
আর ডানা কাটা আছে, কারণ ভাই ফ্যান ট্যানের সাথে বাড়ি খাওয়া পরে অবস্থা খারাপ হয়ে যাবে, এই জন্য ডানা কাটা ভাই।
এটা কত চাচ্ছ ভাইয়া?
এটা যাচ্ছে পনেরো হাজার টাকা ভাইয়া।
এত প্রাইস ভাই?
ভাই পনেরো হাজার টাকা কথা কওয়া চন্দনা ভাই, আপনি দেখছেন দিতে। এটা বাচ্চার দাম আছে ভাই ছয় হাজার টাকা, ঠিক আছে। বাচ্চারে খাওয়াই তো এই যে এই এই খাবারটা খাওয়াই তো হয় চারটা, চারটা দাম আছে পনেরোশো করে ধরেন, কত হয়?
এগুলো খাবার তুমি খাবারও বিক্রি করো নাকি?
হ্যাঁ খাবারও বিক্রি করি ভাই।
হ্যাঁ দেখি খাবারগুলো দেখি তো ভাইয়া।
এই যে
তোর কি ন্যাচারাল বার্ড কি তুমি বিক্রি করো নাকি?
জি ভাই, এগুলো হচ্ছে হ্যান্ড ফিডিং খাবার,
এন টোয়েন্টি কি N N fifty two N fifty two.
N fifty two
এগুলো দেশি খাবার না,
ভাই, এটা ইম্পোর্ট করা খাবার ভাই।
ইনপুট করা খাবার, ন্যাচারাল বার্ড না?
জি জি, ন্যাচারাল বার্ড।
এগুলো কি কি পাখি খাওয়ানো যায়?
এগুলা সব সকল ধরনের বেবি পাখির জন্য ভাই, যে কোনো বেবি, ককাটেল হোক, চন্দনা, এই যে এগুলা এগুলা এইগুলা খাইয়ে বড় হয়েছে ভাই।
যে কোনো বেবি খাওয়ানো যাবে। এই চন্দনা যে হাতে আছে তোমার,
আমি এর আগেও কিন্তু এই খাবারের ভিডিওটা দিচ্ছি ভাই, কারণ খাবার কিন্তু আমার কাছে আপনাদের জন্য আনা, দর্শকদের জন্য কিন্তু আনা ভাই।
এই যে খাবারটা আমি দেখতে পাচ্ছি, এই খাবারটা কত গ্রামের?
এটা পাঁচশো গ্রাম ভাই,
পাঁচশো গ্রাম। প্রাইস কত পড়ে?
প্রাইস পড়বে ভাইয়া আটশো পঞ্চাশ টাকা, আমার থেকে নিলে আটশো টাকায় নিতে পারবে।
আটশো পঞ্চাশ টাকা না?
জি ভাই,
আমার কাছে রায় পাঁচশো।
আটশো পঞ্চাশ ফিক্সড প্রাইস?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া ফিক্সড প্রাইস, এটা কোনো দামাদামি নেই।
হ্যাঁ, এটা কোনো দামাদামি হবে না।
না
হ্যালো,
আটশো গ্রাম না, ইয়া পাঁচশো গ্রাম।
জি পাঁচশো গ্রাম
দর্শক তাহলে যে কোনো জায়গায় এটা ওই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে না?
হ্যালো ভাইয়া বলেন।
ক্যাশ অন ডেলিভারি, এটা ঢাকার বাইরে cash on delivery.
Hello.
Cash on delivery, খাবারটা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছ ঢাকার বাইরে।
জি ক্যাশ, ঢাকা যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি পাবে। আর ঢাকার ভিতরে হলো হ্যান্ড টু হ্যান্ড নিতে পারবে চাইলে, আইসা মিরপুর এসে, আর যদি চায় কুরিয়ার করতে কুরিয়ারও করা যাবে।
আর এই যে পাখিও কি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছ?
পাখি ক্যাশ অন ডেলিভারি হয় না ভাই, পাখি তো আর সুন্দরবন কুরিয়ারে পাঠানো যায় না, খাবারটা সুন্দরবন কুরিয়ারে পাঠাতে পারবো বা এসে পরিবহনে পাঠাতে পারবো, কিন্তু পাখি তো ওরা নিবে না।
হ্যাঁ, পাখি ক্যাশ অন ডেলিভারি না,
জীবন্ত কোনো প্রাণী কুরিয়ারের মাধ্যমে নেয় না, কুরিয়ারে নেয় না,
এটা তাহলে আগে টাকা দিতে হয়, আগে টাকা দিতে হয়।
আগে টাকা দিতে হয়।
তো আমরা তো এখানে ইয়ে দেখলাম কিনা যে আদর করতেছে কিনা, এটার নাম ভুলে গেলাম, চন্দনা, অ্যালেক্স না কি আলেকজান্ডার, যাকে বলে আলেকজান্ডার।
জি চন্দনা, হ্যাঁ অ্যালেক্স আসো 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 আসো,
আর এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ট্রেম করা, এই অ্যালেক্সকে দেখতে পাচ্ছি।
আমি ওরে নিয়ে নিয়ে দাঁড়ান।
অ্যালেক্স, হ্যাঁ চলে আসো।
এই যে দেখেন, এখন ছেড়ে দিব ভাই, ও ওরে দেখলে হিংসা করে ভাই, বুঝছেন?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, অত কঠিন হিংসা করবে।
হ্যাঁ দেখেন দেখেন, ও এখন চলে যাবে।
হ্যাঁ আসো আসো আসো।
এই অ্যালেক্স চলে যাও।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এটা এমন ট্যাম বা
আপনার এই ম্যাজিক ম্যাজিক ভাই, ম্যাজিক এগুলো।
খুব সুন্দর একটা পাখি। তো দর্শক যদি আপনাদের এই সুন্দর পাখিগুলো পছন্দ হয়, আশা করি আদিত বার্ড হাউজের সাথে যোগাযোগ করে এমন সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর কি আছে পাখি?
পাখি ভাই আছে, ককাটেল পাখি আছে।
এই কোকাটেল জোড়া আছে না?
জি red eye cockatiel, রানিং, ফুল রানিং ভাই, রেড আই ভাই, দুইটাই রেড আই।
running নাকি ভাইয়া? রেড আই মনে হচ্ছে, দুইটাই রেড আই না?
জি এটা অল্প কিছুদিন ব্রিডিং বক্স দেওয়া আছে কিন্তু ভাই, ভিতরে দেখেন।
ভিতরে যায় ব্রিডিং বক্সে যাতায়াত করে।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, কত হচ্ছে প্যাডটা?
এই পেয়ারটা ভাইয়া সাড়ে ছ হাজার টাকা হলে নিতে পারবে, ফুল ব্রিডিং পেয়ার ভাইয়া।
বেশি হয়ে গেল না ভাইয়া?
বেশি ব্রিডিং বক্স দেখতে পাচ্ছেন, হ্যাঁ বক্স নিয়ে যাবে।
মানে বক্স নিয়ে যাবে সাথে? বক্স দেওয়া দেখ অনেক দূর থেকে নেবে, বক্স নেবে না, শুধু পাখিটা নিতে চাবে, দেওয়া যাবে
পাখি নিলে ভাই ইয়া ছয় হাজার টাকা।
একদম একদম ছয় হাজার হলে এই পাখির জোড়াটা নিতে পারবে না।
জি জি
ভাইয়া এটা কি পাখি?
এটা হচ্ছে সাত রঙা তোতা পাখি।
তোতা পাখি।
এটা এটা জোড়া ভাইয়া, কালারটা কিন্তু খুব জোস হয়, আপনি জানেন।
জোড়া নাকি ভাই?
সাত রঙা টিয়া পাখি, এটা রংটা কিন্তু সাতটা হয়।
বয়স কতদিন?
এটার বয়স ভাইয়া চার থেকে পাঁচ মাস।
মানে নিউ অ্যাডাল্টের পর্যায়ে আছে না?
জি জি হ্যাঁ, সেলফিট।
সেলফিট সেলফিট। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া তোতা পাখি। তোতা পাখি আসলে কথাও বলে ভালো। এখন যদি আপনি এগুলো ট্যাম করাতে পারেন তাহলে অবশ্যই এগুলোর কথা শেখাতে পারবেন। তো এই তোতার জোড়া কত হচ্ছে ভাইয়া?
তোতার জোড়াটা ভাইয়া চার হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো ভাই,
পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আসলে ওদের ভালোবাসা, অনেক সুন্দর এক জোড়া পাখি। ছেলে মেয়ে কি কনফার্ম আছে?
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
দর্শক তো আপনার যদি এমন সুন্দর তোতা পাখিগুলো পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। ভাই সুন্দরটা ময়না দেখতে পাচ্ছি ভাই, এটা কি বাম ডাইন করে নাকি?
জি ভাই, এটা ভাই চার থেকে পাঁচ মাস বয়স।
হ্যাঁ,
এটা কথা যে কোনো কথা শিখাইলে শিখবে এটা ইনশাআল্লাহ।
এটা ওড়া নামা করে খালি। কিরে তোর কি এক জায়গায় বসতে মন চায় না?
না ভাই, আসল কথা কি অ্যাক্টিভিটি দেখে নিতে হবে তো, পাখি পাখির অ্যাক্টিভিটি দেখতে হবে ফার্স্টে।
এটা কথা বলে,
এটা কথা শিখাইতে হবে ভাই।
কথা শেখানো, কথা জানে না না
না এখন কথা মানে শীষ দেয়।
শীষ দে।
জি, এটা বয়স চার থেকে পাঁচ মাস ভাই।
বয়স কতদিন? চার থেকে পাঁচ মাস।
যারা কথা বলা শিখাতে চায় তারা এই ময়নাটা নিতে পারবে।
কোনটা জিনিস গাড়ির হরন দেয়?
এটাই এটাই।
এটাই গাড়ি হরন দেয়।
জি জি
আসলে কনসিডার করা যাবে না।
জি জি
নয় হাজার টাকা কি চাওয়া দাম?
জি চাওয়া দাম
তো সিজনে তো অনেক কম থাকে,
সিজন ভাই। আসল কথা কি, এটার বয়স দেখছেন, এটা নিজে নিজে খাইতে পারে, সেলফ ফিড ভাই। হ্যান্ড ফিডের বাচ্চা ভাই ছয় হাজার সাড়ে ছয় হাজার বাচ্চা ভাই, আর এটা সেলফ ফিড।
তাহলে একটু অফারে দিয়ে দাও যাতে কাস্টমার নিতে পারে।
আপনার চ্যানেল থেকে আসলে আট হাজার টাকা যান, আর কোনো কথা বলবেন না।
পাঁচশো টাকা কমাই দাও,
সাড়ে সাত হাজার দিয়ে দিতাম, যান দিছি আজকে দিছি ভাই সাড়ে সাত হাজার নিতে পারবে
সাড়ে সাত হাজার। হ্যাঁ, সাড়ে সাত হাজার নিতে পারবে তো? না টাকা দেওয়ার পরে পরে দর্শক বলবে যে ভাই টাকা নিতে পাকি দেয় না।
ভাই। এই কথা যদি প্রমাণ করতে পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ভাই।
হুম,
পাখি না থাকলে তো টাকাই নেই না কেন ভাই, পাখি না থাকলে তো টাকাই নেই না
পঞ্চাশ হাজার টাকা জরিমানা। না, আমি আর জরিমানাতে যাবো না ভাই, জরিমানা প্রয়োজন নেই। আমার আমার দর্শকদের দর্শকরা শুধু পাখি পাবে এটা আমি আশা করি।
ভাই। আমি পাখি না থাকলে আমি টাকা নেই না, টাকা আমার জোর করে কেউ দিতে পারবো না।
পাখি না পেলে আদিত্য, ময়না তো দেখলো গ্রাহক, খাবারগুলো দেখলো, তারপরে দেখলো কি এটা কথা বলা চন্দনা, তারপরে সান, একটা ফুল টেম সান।
জি ভাই, জি ভাই, জি ভাই। চন্দনা সান কোন ফুল টেনশন,
তো এমন সুন্দর, এটা তো উকুন নিয়ে নেবে তোমার দেখতেছি।
ও আমার মাথায় উকুন আনতেছে দেখছেন? হ্যাঁ, এটা দিয়ে এই কাজও করতে পারবে, মহিলাদের জন্য বিশেষ বিশেষ ধরনের পাখি এটা।
হুম, বিশেষ ধরনের পাখি না?
হ্যাঁ
যাক, বিশেষ ধরনের পাখি আছে, খাবার আছে। তো এমন সুন্দর পাখি খাবার এই আদিত বার্ড হাউজে আছে। এগুলো যদি দর্শকদের পছন্দ হয় বা সংগ্রহ করতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই তোমার যোগাযোগ নাম্বারটা প্রয়োজন ভাইয়া।
জি ভাই, আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one six triple two double four seven two eight, location Mirpur দুই নম্বর আদিত বার্ড হাউস। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা। আমরা বাসের মাধ্যমে পাঠাই, হ্যাঁ বাসের মাধ্যমে পাঠাই, সেক্ষেত্রে ফুল টাকাটা আমাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে।
একটু হুম ভাইয়া মোবাইল নাম্বারটা আবার ভাইয়া please।
Zero one six triple two double four seven two eight, Mirpur দুই নম্বর।
Location? আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে ফুল টাকাটা পেমেন্ট করতে হয়। আমরা ঢাকার বাইরে কিন্তু বাসের মাধ্যমে পাঠাই, সেক্ষেত্রে ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। আর এটা আদিত বার্ড হাউস, সবাই এক নামে চিনে, ঠিক আছে? আদিত বার্ড হাউস মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আদিত বার্ড হাউসের থেকে পাখি কিনলে, ঠিক আছে, কেউ যদি কইতে পারে যে আদিত বার্ড হাউসে টাকা পাঠায় পাখি পাইনি, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব নগদ।
নগদ পঞ্চাশ হাজার টাকা টাকা লাগবে না, শুধু এই অ্যালেক্সকে তুমি কাউকে অ্যালেক্সকে গিফট করে দিও।
না ভাই, অ্যালেক্স গিফট হবে না।
হুম, অ্যালেক্স গিফট হবে না? দর্শক দেখতে পাচ্ছেন, আসলে আমার তো মন চাচ্ছে এটা নিয়ে যেতে, কিন্তু হবে না, তুমি তো আর ফ্রি দিবা না, ফ্রি নিতেও পারবো না।
না হ্যাঁ
তো দর্শক, তো আপনাদের যদি এমন সুন্দর পাখিগুলো খাবারগুলো পছন্দ হয়, আশা করি আপনারা আদিত বার্ড হাউজে নিস্তম নির্ভয়ে আপনারা যে কোনো পাখি ক্রয় করতে পারেন, খাবার সংগ্রহ করতে পারেন যে কোনো সময়, যে কোনো সময়।
লাইক কমেন্ট শেয়ার বেশি করে আমার ইনকাম হবে, আমি তারপর
তবে সময়ের একটা ব্যাপার আছে, অনেকে রাত দুইটা একটা তিনটার পর আপনার কল দেন, এই কাজগুলো কখনো করবেন না।
ঠিক,
সকাল দশটার থেকে রাত বারোটা, বারোটা রাত দশটা, রাত এগারোটা না, তো রাত এগারোটার মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন আদিত
বারোটা না এগারোটা পর্যন্ত ভাই। হ্যাঁ,
ভাই আমার আড়াইটা তিনটা
বার্ড হাউজে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার আড়াই।